الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور.
صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: اغتنم خمسا قبل خمس، شبابك قبل هرمك، وصحتك قبل سقمك، وغناك قبل فقرك، وفراغك قبل شغلك، وحياتك قبل موتك، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه ومحبوبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
পাবনা জেলার বেড়া থানার কৈটোলা হরিরামপুর যুব সমাজের উদ্যোগে এবং মৃত ব্যক্তিদের রুহের মাগফিরাত কামনায় আজকের এই বিরাট ইসলামী জলসার সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি
আবুল হাশেম সর্দার। আবুল হাশেম নাই, এই পোস্টারে নাই।
আবুল হাশেম সর্দার সাহেব, আজকের এই ইসলামী জলসার সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামীর জেলা
কেন্দ্রীয়
কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য, সরা সদস্য ডক্টর আব্দুল বাসেত খান হাফিজাহুল্লাহ আমার পূর্বে অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আল্লাহ সুবহান মহিয়ান রব্বুল ইজ্জত ওয়াল জালাল আব্দুল বাসেত খান সাহেবের দীর্ঘ নেক হায়াত দান করেন, এই দেশের জন্য কাজ করার তৌফিক দান করেন, বলেন আমিন। কথা বলেছেন হযরত মাওলানা মোহাম্মদ শওকত হোসেন আল ফারুকী দামাত বারাকাতুহুম। কথা বলেছেন মাওলানা মোহাম্মদ আব্দুল হালিম দামাত বারাকাতুহুম, হাফেজ মাসুদুর রহমান সাহেব দামাত বারাকাতুহুম। উপস্থিত বিশেষ করে আমার ডান পাশে বসা আমার অত্যন্ত মহব্বতের ভাই অত্র পাবনা জেলার বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি,
না, উপজেলা সহকারী।
উপজেলার আমাদের প্রাণপ্রিয় শ্রদ্ধেয় আবুজর গিফারি ভাই, আল্লাহ রাব্বুল আলামিন ওনার ইলমে আমলে হায়াতে বারাকা দান করেন। এবং এই মাহফিলটিতে আসার জন্য বিশেষ করে আমাকে দাওয়াত করেছেন এখানে অত্যন্ত প্রিয় ওসামা সাদি ভাই, দীর্ঘদিনের পরিচিত। আল্লাহ রাব্বুল আলামিন ভাইকে ওনার হায়াত দান করেন। সর্বোপরি এই মাহফিলটি করার জন্য, আয়োজনের জন্য যারাই কষ্ট করলেন, আমার প্রাণ প্রিয় যুবক ভাইরা, শ্রদ্ধেয় মুরব্বী বাবাজিরা, এলাকার সর্বস্তরের জনগণ, আল্লাহ সুবহান মহিয়ান গরিয়ান কিয়ামতের ময়দানে মানুষ জান্নাতে যাওয়ার পরে একটি কোরআন শরীফের মাহফিলের আয়োজন করবেন। এই মাহফিলগুলো, এই ইসলামী জলসাগুলো সেই জান্নাতের মাহফিলের একটি নমুনা মাত্র। জান্নাতের ভিতরে একটা মাহফিল যেটা দুনিয়াতে হয়, একটা মাহফিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে করবেন এবং সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই জান্নাতি মানুষদেরকে কোরআন শরীফ তেলাওয়াত করে শোনাবেন। আজকের এই মাহফিলে যারা আসতে পারলাম, সেই মাহফিলে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে একটু হলেও জান্নাতে জায়গা করে দেন, বলেন আমিন। যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কথা বলার সুযোগ করে দিলেন, স্বৈরাচার মুক্ত একটি দেশ আমাদেরকে উপহার দিলেন, জালেম মুক্ত একটি সমাজ আমাদেরকে উপহার দিলেন। যে আল্লাহ রাব্বুল আলামিন একটি স্বাধীন দেশ, বাংলাদেশ আমাদেরকে উপহার দিয়েছেন, সঠিক কথা সত্য কথা বলার মতো সুযোগ করে দিয়েছেন। সে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে প্রাণ খুলে হৃদয়ের গভীর থেকে আল্লাহর প্রেমে মাতোয়ারা হয়ে শ্রদ্ধা জড়িত কণ্ঠে জবান ছেড়ে দিয়ে পড়ছি আলহামদুলিল্লাহ। এই আওয়াজে খুশি হতে পারলাম না। আমরা এখানে যারা আছি পুরুষ তো নাকি, আর বেশি হচ্ছে যুবক। যুবকের আওয়াজ বেশি হবে না কম হবে? পুরুষের আওয়াজ মহিলার চেয়ে কম হবে না বেশি হবে? বেশি হবে। এই হচ্ছে আমাদের সাধারণ কথা। কিন্তু অসাধারণ কথা বলেছিলেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি। তিনি বলেছিলেন, আমরা বিড়ালের মতো 500 বছর বেঁচে থাকতে চাই না, সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চাই। ঠিক না ঠিক? সেরকম আওয়াজ আজকে পাবনা থেকে আমি চাই। আর একটু বড় মাঠে করলে ভালো হতো। এই যে মানে সিস্টেমটা হচ্ছে ওই যে পিছনে অর্ধেক জায়গা ফাঁকা আর ডানে প্রচুর মানুষ। সিস্টেম হচ্ছে আমি যদি এভাবে বসতে পারতাম, কারণ মাহফিলে আমি সবাইকে না দেখতে পারলে আমার ভালো লাগে না। হ্যাঁ, আলহামদুলিল্লাহ যারাই এসেছেন, যাই হোক এখন আবার আলাদা করে ঢুকতে হলে কষ্ট হবে, এখানে ঢুকতে গেলেই মাহফিলের পরিবেশ নষ্ট। যে যেভাবে আছেন ওভাবে থাকেন। তবে কথা হচ্ছে আমরা কোরআনের জন্য একটু সময় নিয়ে থাকবো, বলি ইনশা আল্লাহ। পাবনাতে এতদিন আসতাম, না সমস্যা নেই, পাবনাতে এতদিন আসতাম, এসেছি, এই যে সিরাজগঞ্জেও এসেছি।
ঘুরে দেবো, একটু কি ঘুরাই দেবো?
এই মাহফিলগুলোতে আসলে বলতো হুজুর রাতে আমরা আপনাকে বয়ান দেবো 10টা, ওইটা বাজাতো 11:30 12টা। কেন? এত নেতার খেতা যে আমার নাম না দিলে আমি যাব না, ওকে আমার নাম দিলে আমি যাবো না। এরকম নেতা খেতার জ্বালায় এতদিন পর্যন্ত মাহফিল করা যায় না, ঠিক না বেঠে? ওসি, ডিসি, এসপি, এরপরে অনুমতি দেওয়া শেষ, মাহফিল যেদিন শুরু হবে বক্তা আসছে, কি আসছে? বক্তা আসবে আমির হামজা, মাহফিল হবে না। বক্তা আসবে, কি আসবে? বক্তা আসবে তারেক মনোয়ার সাহেব, মাহফিল হবে না। বক্তা কে আসবে? বক্তা আসবে রফিক মাদারি, মাহফিল হবে না। বক্তা কে আসবে? বক্তা আসবে আল্লামা মামুনুল হক, মাহফিল হবে না। কারণ ওদের তো দেহের ভিতরে আবু জাহেলের রক্ত প্রবাহমান, ওদের কাছে কোরআন ভালো লাগবে না। এখন কোরআন ভালো না লাগলেও আল্লাহ রাব্বুল আলামিন বাংলাদেশে কোরআনের মতো ময়দান কায়েম করে দিয়েছেন। তোদের কাছে ভালো না লাগতে পারে, বাংলার জমিন কোরআন দিয়ে চলবে, ঠিক না ঠিক? তোদের ভালো না লাগে দিয়ে কি আসে যায়? ভালো লাগবে আমার আল্লাহর কাছে যেটা ভালো লাগবে ওটাই দেশে চলবে, ওটাই পৃথিবীতে চলবে। সামনে দিন আসছে, সামনে দিন আসছে। এগুলো যত দেখতেছেন এই ভারত, এরপরে আমেরিকা, ইসরায়েল, যা দেখতেছেন এগুলো সব ধূলিসাৎ হয়ে যাবে গজওয়াতুল হিন্দের মাধ্যমে। কিসের মাধ্যমে? গজওয়াতুল হিন্দের মাধ্যমে। গজওয়াতুল হিন্দের জন্য, যুদ্ধের জন্য যখন ডাক দেওয়া হবে তখন পালাবেন না যাবেন? কি করবেন? হ্যাঁ, আমাদের দেশে কিছু চাটুকার স্বৈরাচারের গোলাম ছিল হুজুররা। কয়েকদিন আগে পুলিশ ধরতে গেছে, ওই ভণ্ডটা পালাইছে, পুলিশ দেখে দৌড় দিছে। হ্যাঁ, এদেশে আমরা কোনোদিন দেখি নাই যে আল্লামা সাইদিকে গ্রেফতার করছে, আল্লামা সাইদিক পালাইছে। আমরা দেখি নাই যে আল্লামা মামুনুল হককে গ্রেফতার করতে গেছে পুলিশ, মামুনুল হক সাহেব পালাইছে। আমরা দেখি নাই সাখাওয়াত হোসেন রাজি সাহেবকে গ্রেফতার করতে গেছে, সাখাওয়াত হোসেন রাজি সাহেব পালাইছে। কিন্তু ওটা ধরতে গেছে পালাইছে, কারণ ওটা ছিল স্বৈরাচারের দালাল। পাঁচটা গোলাম ছিল একটা, ঠিক না বেঠে? একটা কেউ ছাড় দেওয়া হবে না। কোরআন শরীফ আমরা কথা বলেছি মাজলুমের পক্ষে, জালেমের বিপক্ষে। যারা আলেমদেরকে তিলে তিলে শেষ করে দিয়েছে, যারা আল্লামা সাইদুর রহমতুল্লাহ আলাইহিকে ইনজেকশনের সাথে বিষ মিশিয়ে শহীদ করে দিয়েছে, যারা মতিউর রহমান নিজামী সাহেবকে ফাঁসি দিয়েছে, কাদের মোল্লা সাহেবকে ফাঁসি দিয়েছে, এই দেশে শত শত আলেমকে যারা হত্যা করেছে এবং এই হত্যার সাথে জড়িত যেই লোকগুলো ছিল, প্রশাসনের কর্মকর্তা ডিবি হারুন সহ সবগুলোর সাথে এতাত, সবগুলোর সাথে হাতাহাতি, এমন মিল স্টেজে উঠলে মনে হয় তার আপন দুলাভাই হয়, এরকম সম্পর্ক যারা রেখেছে, কি মনে করেন এরা কি আলেমদের পক্ষে ছিল না স্বৈরাচারের দালাল ছিল? হ্যাঁ, স্বৈরাচারের দালালদের পক্ষে কোনো কথা নাই। অনেকেই বলে এদের পক্ষে, ইসকনের দালালদের পক্ষে, জালেমের দালালের পক্ষে। জালেম যেরকম তার শাস্তি হবে, জালেমের দালাল যারা ছিল এদেরও শাস্তি হবে। এই জন্য আমরা মুনাফিক হয়ে বাঁচতে চাই না, আমরা বাঁচতে চাই কেবলমাত্র একজনের গোলামি করে। জবান খুলে বলেন তিনি কে? জোরে বলেন তিনি কে? জবান ছেড়ে দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ চেয়ে বড় কেউ আছে? জোরে বলেন আছে? নাই। আজ এই পৃথিবীর যে সিস্টেম, এই সিস্টেমটা বলেন তো আল্লাহর, এই যে বললাম আল্লাহ আকবার, আল্লাহ বড়, আল্লাহর চেয়ে বড় কেউ নাই। বলেন এই পৃথিবীতে আমরা যেভাবে চলছি, দেশ যেভাবে চলছে, পৃথিবী যেভাবে চলছে, ওটা কি কোরআনের নিয়মে, আল্লাহর নিয়মে চলছে না আমাদের নিজস্ব নিয়মে? আমাদের নিজস্ব নিয়মে চলছে। তাই আজকে সূরা মুলুক থেকে আমরা তাফসিরে ঢুকবো, বলি ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
এই আকাশ জমিন, আমরা যারা এখানে বসে আছি, যারা দাঁড়িয়ে আছি, পৃথিবীর যত মাখলুক আছে সবার একাচ্ছত্র মালিকানা কার হাতে? মালিককে। এই যে মালিক আল্লাহ, এটাই আল্লাহ রাব্বুল আলামিন বোঝাতে চাইলেন। বিয়াদিহিল মুলক, রাজত্ব আমার আল্লাহর হাতে। এই পৃথিবী যা কিছু আছে, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র আকাশ জমিন জিন ইনসান, সবার মালিক আমার আল্লাহ। আর আমরা যারা পৃথিবীতে আছি সবাই আমরা গোলাম। তাহলে মালিককে আমরা কি? জোর মালিককে আমরা কি? গোলাম। এখন মালিক চলবে গোলামের কথায় না গোলাম চলবে মালিকের কথায়? গোলাম চলবে মালিকের কথায়। গোলাম যদি মালিকের কথা না শুনে, আপনি কোম্পানিতে চাকরি করতে গেছেন, কোম্পানির মালিকের কথা আপনি শুনলেন না, বললো তুমি 8 ঘন্টা ডিউটি করবা, তোমাকে মাস শেষে 15,000 টাকা বেতন দেওয়া হবে। আপনি বললেন যে 8 ঘন্টা ডিউটি আমি করব, ঠিক আছে, মন চাইলে করবো, মন চাইলে করবো না। মালিক বললো তোমার চাকরি নট হয়ে যাবে, ঠিক না বে ঠিক? বেতন পাবা না, চলে যাও, অন্য লোক এখানে ঢুকবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের মালিক, তোমরা আমার গোলাম। আকাশের নিচে জমিনের উপরে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে যেভাবে বলবো ওভাবেই তোমরা চলবা। আর যদি আকাশের নিচে জমিনের উপরে আমি আল্লাহর গোলামি না করে তোমরা চলাফেরা করো, আল্লাহ রাব্বুল আলামিন সূরা রহমানে বলছেন, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান।
যারা পারেন ঠোঁট মিলে আমার সাথে পড়েন,
ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমার আকাশ আমার জমিন তোমাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন বানালাম। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। কিছুই ছিল না তোমরা, জিরো থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে হিরো বানায় দিলাম। বান্দারে, বানানোর তো অবশ্যই একটা উদ্দেশ্য আছে। উদ্দেশ্য হলো আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে কেবলমাত্র আমি আল্লাহর ইবাদতের জন্য পাঠালাম। ও বান্দারে, মাঝে মধ্যে ভুল হয়ে যেতে পারে, মাঝে মধ্যে অন্যায় হয়ে যেতে পারে। আমি আল্লাহ রাব্বুল আলামিন এই অন্যায় মাঝে মধ্যে যদি তোমরা করো, আমি আল্লাহ ক্ষমাও করে দেব। এই ঘোষণা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। তবে অহংকার করা যাবে না, ঘাড় তেরামি করা যাবে না। এই দুইটা রোগের কারণে ইবলিস যে ছিল ফেরেশতাদের সর্দার, সেই ইবলিসকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে বের করে দিলেন, বিতাড়িত করে দিলেন। সে আল্লাহ রাব্বুল আলামিন ইবলিসকে বলেছেন, ইবলিস আমার কথা তুমি মেনে নাও, পাল্টা প্রশ্ন করো না। আমি বলেছি আদমকে তুমি সিজদা করো। ইবলিস বলল, খলাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন। আমি আগুনের তৈরি আর আদম মাটির।